বিয়ের পিঁড়িতে বসলো কথা আর অগ্নি। দুজনকেই কি মিষ্টি দেখতে লাগছে, দুজনেই তো দুজনের থেকে চোখ সরাতে পারছে না। পাচকবাবুর দিক থেকে না তার গোবর দেবী চোখ সরাতে পারছে, না গোবর দেবীর থেকে তার পাচকবাবু। অবশেষে সিঁদুরদানও হয়ে গেল। কথা কলি আর অগ্নিব গুহ তারা দুজনে আবার এক হলো। এক তো তারা অনেকদিন আগেই হয়ে গিয়েছিল, কিন্তু কেউ কাউকে বলতে পারেনি। নিজের মনের কথাটা মুখে আনাটা কি সত্যি এতটা কষ্টকর? আমাদের জেনারেশনের কাছে তো আমরা মনে কিছু ফিল করি নাই করি, মুখে আগে বলে দিই, কিন্তু সত্যি ভালোবাসা হয়তো এটাই, যেটা প্রথমে মনের অনুভূতি থেকেই প্রকাশ পায়, তারপরে সেটা মুখের ভাষা হিসাবে আসে। ওদিকে কথা এমনভাবে অগ্নিকে দেখছিল, অগ্নি তো কথাকে বললো, এই এখানে লোক আছে, আমাকে এইভাবে দেখিস না। সত্যি কথা যা আমাদের অগ্নির প্রেমে হাবুডুবু খাচ্ছে সেটা কিন্তু দেখলেই বোঝা যায়। আসলে কথা অগ্নি আর অগ্নি কথা দুজন দুজনকেই প্রচণ্ড ভালোবাসে, তাই তাদের ছেড়ে থাকাটা কষ্টকর তো হবেই। ভালোবাসার মানুষকে ছেড়ে থাকার কষ্টটা সত্যি অনেকটা বেশি। বাড়ির প্রত্যেকটা মানুষ কতটা খুশি ওদের দুজনকে এক করে দিতে পারে, কারণ ওরা দুজন এটা ডিজার্ভ করে, ওরা দুজন দুজনকে ভালোবাসে, অথচ এতদিন কেউ বলতে পারেনি। ওদের বিয়ে হয়ে গেল আজ কয়েক বছর হয়েছে, তার মধ্যে অনেক কিছু হয়ে গেছে, কিন্তু তার মধ্যে কথার অগ্নি অনেকটা কাছাকাছি এসেছে। এরপরে এলো বাসর রাত, মানে ফুলশয্যার রাত, যেখানে কথার অগ্নিকে ঘরের মধ্যে বন্ধ করে কায়দা কানুন বাইরে চলে গেল। তারা অবশ্য দরজার পাশেই ছিল ওত পেতে, শুনবে কি হচ্ছে দাদা আর বৌদির বাসর রাতে, মানে ফুলশয্যার রাতে। হ্যাঁ বন্ধুরা, কেমন লাগছে কথা সিরিয়ালের প্রত্যেকটি এপিসোড অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এইভাবেই পাশে থাকুন, সবাই অনেক ভালো থাকুন। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।